হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আবারও নিয়ে চলে এলাম কিছু গুরুত্বপূর্ণ kitchen tips অ্যান্ড হ্যাক্স, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর শেয়ার করতে ভুলবেন না। তো চলুন চটপট করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা যখনই পেস্ট কিনে আনি, পেস্ট কিনে আনার পরে টিউবটাকে বের করি, বের করে দেওয়ার পরে এই খালি প্যাকেটটাকে আমরা সবাই ফেলে দিই। কিন্তু আজকে আমি আপনাদের সাথে একটা দারুণ আইডিয়া শেয়ার করব। তো তার জন্য কি করতে হবে, এর ওপরের কিছুটা অংশ দেখুন এইরকমভাবে গোল করে কেটে নিতে হবে। আর তারপরে দেখবেন এই অর্গানাইজারটাকে আপনারা খুব সুন্দর মতো করে ইউজ করতে পারবেন। কাশির সিরাপ বা যে কোনো ধরনের লিকুইড সিরাপ আমরা বাড়িতে রেখেই থাকি, আর যখন আমরা খাই, খেয়ে নেওয়ার পরে যখন ঢাকনাটা এভাবে বন্ধ করি তখন দেখবেন অল্প একটু সিরাপ বা লিকুইড ওষুধগুলো না নিচে দিয়ে গড়িয়ে আসে। আর যে জায়গায় আমরা এই বোতলটাকে রাখি সেই জায়গাটা নোংরা হয়ে যায়, চিপচিপে হয়ে যায়। তার জন্য এই অর্গানাইজারটার ভেতরে যদি এভাবে করে ঢুকিয়ে রাখা যায় তাহলে দেখবেন যে জায়গায় আপনারা এই বোতলটাকে বা ওষুধটাকে রাখবেন সেই জায়গাটা নোংরা হবে না, চিপচিপে হবে না। যদি এই প্যাকেটটা মানে এই অর্গানাইজারটা চিপচিপে হয়ে যায় বা নোংরা হয়ে যায়, সেটাকে আপনারা পরবর্তীকালে চেঞ্জও করে নিতে পারবেন। কেমন লাগলো আইডিয়াটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই এবার থেকে কোলগেটের খালি প্যাকেট কখনোই ফেলবেন না। এবার দেখুন বন্ধুরা, ওষুধের গায়ে যে এক্সপায়ারি ডেটটা লেখা থাকে সেটা অনেক সময় কি হয়, মিটে যায়, মানে একদম রিমুভ হয়ে যায়। আর আমরা এক্সপায়ারি ডেট না দেখে কখনোই কিন্তু ওষুধ খাই না, সেক্ষেত্রে খুব সমস্যার সৃষ্টি হয়ে যায়, সেই ওষুধটা আর আমরা খেতে পারি না। তাই একটা ছোট্ট ট্রিক আপনারা করবেন, যখনই আপনারা ওষুধ কিনে আনবেন, বোতলের সিরাপ ওষুধ হোক বা ট্যাবলেট, দুটো ক্ষেত্রেই আপনারা এই ট্রিকটি করে নিতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে আমাদের এখানে স্যালোটেপ। তো ট্রান্সপারেন্ট সেলোটেপ নেবেন আর সেলোটেপের একটা ছোট্ট টুকরো কেটে ব্যাস যেখানে ডেটটা লেখা রয়েছে সেই জায়গায় দেখুন এইভাবে করে ভালোভাবে আটকে চিপকে দিতে হবে। তাহলে কি হবে, সেই এক্সপায়ারি লেখার ডেটটা আর কখনোই মিটবে না। যার ফলে কি হবে, যখনই আপনারা ওষুধ খাবেন চটজলদি সেই এক্সপায়ারি ডেট দেখে ওষুধটা খেয়ে নিতে পারবেন। আশা করছি এই আইডিয়াটিও আপনাদের দারুণ কাজে দেবে। আর ওষুধ রাখার সময় এভাবে প্যাকেটের মধ্যে ভরে রাখবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, শীতকালে কি হয়, অনেকেরই কিন্তু পা ফুলে যায়, পায়ের মধ্যে প্রচুর ইচিং হয়ে থাকে বা দেখবেন আঙ্গুলগুলোর মধ্যে সোয়েলিং এসে যায়, বিভিন্ন রকমের সমস্যা হয়ে থাকে। অনেক সময় কি হয়, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার কারণেও কিন্তু এইরকম ধরনের সমস্যা হয়ে থাকে। তো তার জন্য একটা ছোট্ট ট্রিক চলুন আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে নিয়ে নিন একটা প্লাস্টিকের গামলা আর হালকা উষুম উষুম গরম জল নেবেন। তারপর সেই জলের মধ্যে কিছুক্ষণ মোটামুটি 10 মিনিট মতো পাটাকে ডুবিয়ে রাখতে হবে। এখানে আমি 1 চামচ মতো লবণও দিয়েছিলাম, লবণটা স্কিপ হয়ে গেছিলো। 10 মিনিট এভাবে পাটা ডুবিয়ে রাখার পরে পায়ের মধ্যে ভাপ দিতে হবে। যার কারণে আমি এখানে দেখুন পলিথিন নিয়েছি, পলিথিনের মধ্যে আমি কিন্তু অল্প একটু জলও ঢুকিয়ে নিয়েছি। এর কারণে কি হবে, পায়ের মধ্যে গরম জলের ভাপ নেওয়ার ফলে শিরাগুলো মানে নাসগুলো ভালো মতো করে খুলে যায়, যার ফলে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো মতো হয় আর সেই কারণে এই রকম ধরনের সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যায়। তারপরে পাটাকে ভালো করে মুছে নিন। মুছে নেওয়ার পরে বোরোলিন বা ভ্যাসলিন পায়ের মধ্যে ভালো মতো করে লাগিয়ে নেওয়ার পরে সঙ্গে সঙ্গে মোজা পরে নিতে হবে। তাহলেই দেখবেন বন্ধুরা, পায়ের মধ্যে যে ইচিং হচ্ছিল বা ফুলে যাচ্ছিল সেই সব সমস্যা পুরোপুরিভাবে দূর হয়ে যাবে আর খুব আরামও পাওয়া যাবে। আশা করছি ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী tips নিয়ে। শীতকালে আমাদের বাসন ধুতে প্রচুর কষ্ট হয়। প্রথমত দেখবেন ট্যাঙ্কির জল খুব ঠান্ডা থাকে, যার ফলে ঠান্ডা জল হাতে লাগলেই আমাদের খুব কষ্ট হয়, বাসন ধুতে একদমই ইচ্ছে করে না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে জল লাগানো ছাড়াই আমরা কিভাবে চটজলদি বাসন ধুয়ে নিতে পারবো। কারণ বাসন আমাদের কিন্তু প্রতিদিন 2 থেকে 3 বার কম্পালসারি ধুতেই হয়। তো তার জন্য আমাদের নিয়ে নিতে হবে এরকম ধরনের গ্লাভস। আমাদের প্রত্যেকের কাছে কিন্তু এরকম ধরনের গ্লাভস থাকে, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা মোজাও নিয়ে নিতে পারেন, কিন্তু মোজাটাকে ভালো করে ধুয়ে নেবেন, ঠিক আছে? ধুয়ে নেওয়ার পর তারপর ইউজ করবেন। তো এখানে আমি দুটো গ্লাভসই হাতে দেখুন, দুটো হাতেই আমি কিন্তু পরে নেব। গ্লাভস পরে নেওয়ার ফলে কি হবে, হাতে ঠান্ডা লাগবে না। এবার দেখুন বন্ধুরা, যদি আমরা এইভাবে করে গ্লাভস পরে বাসন ধুই সেক্ষেত্রে গ্লাভসটা তো ভিজে যাবে। তো তার জন্য এখানে ছোট্ট আরেকটি কাজ করতে হবে, পলিথিন নিয়ে নিতে হবে। পলিথিনটাকে কি করব, এবার দেখুন হাতের মধ্যে আমি পলিথিনটাকে পরে নিয়েছি। পরে নেওয়ার পরে নিয়ে নেবো একটা গার্ডার, আর গার্ডারের সাহায্যে আমি দেখুন এই পলিথিনটাকে এরকমভাবে বেঁধে নেব। তাহলে ভেতরের মধ্যে কোনো মতেই কিন্তু জল ঢুকতে পারবে না, একটুও জল ঢোকার কোনো স্কোপই থাকবে না। মিষ্টির প্যাকেটে যে গার্ডারগুলো পাওয়া যায় সেরকমই ধরনের পাতলা গার্ডার নিয়ে নেবেন। আর ঠিক একইভাবে আমি দুটো হাতেই দেখুন পলিথিন বেঁধে নিয়েছি। এবার চলুন আমি আপনাদের বলে দিচ্ছি কিভাবে আমরা বাসন ধোবো। তো বাসন ধোয়ার সময় অবশ্যই আপনারা একটি কাজ করবেন, সেটা হচ্ছে বাসন ধোয়ার আগে গরম জল বাসনের মধ্যে ঢেলে দেবেন, ঠিক আছে? কারণ গরম জল বাসনের মধ্যে এভাবে ঢেলে দিলে দেখবেন বাসনের মধ্যে লেগে থাকা তেল বা চর্বি সেগুলো কিন্তু সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাই বাসন মাজার ক্ষেত্রে আমাদের খুব বেশি ঘষাঘষি করার প্রয়োজন পড়বে না, অল্প একটু পরিশ্রমের মাধ্যমেই আমরা কিন্তু বাসন খুব সহজেই মেজে ঘষে পরিষ্কার করে নিতে পারবো। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যেহেতু আমি হাতে গ্লাভস পরেছি, তার উপরে দিয়ে আমি পলিথিন বেঁধে নিয়েছি, তাই কোনো মতেই কিন্তু জল আর কিন্তু হাতের মধ্যে ঢুকতে পারছে না বা জলের টাচ হচ্ছে না হাতে, যার ফলে আমাকে ঠান্ডাও লাগবে না। আর ঠান্ডা না লাগলে কিন্তু আমি খুব সহজেই বাসনগুলোকে ধুয়ে নিতে পারবো। তাই দেখুন বন্ধুরা, শীতকালে অবশ্যই আপনারা বাসন ধোয়ার সময় এই ছোট্ট কাজটি করে নিতে পারলে আর বাসন ধোয়ার ক্ষেত্রে আপনাদের কোনো কষ্ট হবে না বা হাত ভিজবে না, ঠান্ডা লাগবে না। এবার আমি আপনাদের পলিথিনটা খুলে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন গ্লাভসটা একদম শুকনো রয়েছে।
আর তার সাথে সাথে হাতটাও কিন্তু আমার একদম শুকনো রয়েছে, একদমই হাত কিন্তু আমার ভিজেনি। আশা করছি এই শীতকালে এই ট্রিকটি আপনাদের খুবই কাজে দেবে। তাই বন্ধুরা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে শীতকালে সবাই উপকৃত হতে পারে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা দেখুন, আমরা বাসন ধোয়ার পরে সিঙ্কটাকে কিন্তু খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে রাখি, আর তা সত্ত্বেও দেখবেন সিঙ্কের মধ্যে দিয়ে না বাজে দুর্গন্ধ বেরায়। তো এমনটা কেন হয়? কারণ হচ্ছে দেখবেন আমরা যখন বাসন ধুই সেক্ষেত্রে দেখবেন খাবারের যে ছোটো ছোটো টুকরোগুলো থাকে সেগুলো সিঙ্ক জালির মধ্যেই আটকে থেকে যায়, যার ফলে সিঙ্ক থেকে খুব বাজে দুর্গন্ধ বেরায়। বিশেষ করে শীতকালে এই সমস্যাটা হয়ে থাকে। সিঙ্কের জালির মধ্যে দেখবেন চর্বি বা তেল জাতীয় জিনিসগুলো না জমে থেকে যায়। তো তার জন্য এখানে আমরা গায়ে মাখা সাবানের ইউজ করব। তো আমরা যে গায়ে মাখা সাবানগুলো ইউজ করি সেগুলো দেখবেন গলে গিয়ে এরকম ছোট ছোট টুকরো হয়ে যায়। তো সেই ছোট ছোট টুকরোগুলোকে তো আর আমরা ইউজ করি না। তো সেই ছোট ছোট টুকরো সাবানগুলোকে আপনারা তুলে রাখবেন ফেলে না দিয়ে। আর দেখুন সিঙ্ক জালির ওখানে যদি একটা ছোট্ট টুকরো সাবানের রেখে দিতে পারেন তাহলে দেখবেন আপনার কিচেন সিঙ্ক পুরোপুরিভাবে দুর্গন্ধমুক্ত থাকবে। আশা করছি এই ট্রিকটিও আপনাদের দারুণ কাজে দেবে। চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। প্রত্যেক বাড়িতেই কিন্তু গ্যাসের ইউজ হয়ে থাকে, আর আমরা গ্যাস সিলিন্ডার যেখানে রাখি সেই জায়গাতে দেখবেন গ্যাস সিলিন্ডারের জংয়ের একটা দাগ এমনভাবে হয়ে যায়, সেই জংয়ের দাগটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করতে আমাদের কিন্তু খুবই পরিশ্রম লাগে। অনেক সময় কী হয়, আমার হারপিক বা যে কোনো ধরনের কেমিক্যালের ইউজ করে থাকি, যার ফলে কি হয় মেঝেটার কোয়ালিটি খারাপ হয়ে যায়, মেঝের মধ্যে কালো কালো দাগ বসে যায়। যেহেতু কেমিক্যাল, তাই আমরা কেমিক্যাল জাতীয় জিনিস ইউজ না করে আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে এই দাগ পরিষ্কার করতে পারি তাহলে কেমন হয়। তো এখানে আমি নিয়েছি একটা বাসি রুটি, বাসি রুটির মধ্যে দিয়ে অর্ধেক টুকরো কেটে নিয়েছি। এবার কি করব, রুটিটাকে ছোট ছোট টুকরো আকারে আমি দেখুন ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নেওয়ার পরে এবার আমাদের নিয়ে নিতে হবে কোলগেট। কোলগেট খুব ভালো একটা ক্লিনার। তাছাড়া রুটির সাথে যখন কোলগেট এইভাবে মিশিয়ে একটা পেস্ট তৈরি করা যায় সেক্ষেত্রে দেখবেন এই পেস্টটা দারুণ একটা পাওয়ারফুল পেস্ট তৈরি হয়ে যায়। এখানে আমি একটু লেবু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভিনিগারও মিশিয়ে দিতে পারেন। তারপরে আমি কি করব, নিয়ে নেব একটু জল, আর জলের সাহায্যে ভালো করে দেখুন এভাবে চটকে চটকে আমি পেস্টটা তৈরি করে নেব। তারপরে কি করব, এখানে আমি নিয়ে নেব একটা নেটের স্ক্রাবার, আর সেই স্ক্রাবারের মধ্যে আমি দেখুন পেস্টটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে এবার কি করব, দেখুন এইভাবে ঘষা দিতেই জংয়ের দাগ কিন্তু খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যাবে। আর একটু জল দিয়ে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন কত সুন্দর ভালো মতো করে পরিষ্কার হয়ে গেছে। এবার কি করব, ভিজে কাপড়ের সাহায্যে আমি মেঝেটাকে মুছে নিচ্ছি। তাহলেই দেখবেন বন্ধুরা সিলিন্ডারের দাগ মেঝে থেকে খুব সুন্দর মতো করে পরিষ্কার হয়ে যাবে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।